শীতে হাঁসের গোস খেতে কার না ভালো লাগে বলেন? আর শীত মানেই তো হাঁসের গোস। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো শীতের শুরুটাই শুরু হলো হাঁসের মাংস দিয়ে। যাই হোক, হাঁসের মাংস দেখে আমি চলে আসলাম চুলায় রান্না করতে, কারণ চুলা ছাড়া হাঁসের মাংস ভালোই লাগবে না, মাটির চুলো ছাড়া। তো আমি প্রথমেই পেঁয়াজটা কুচি করে নিয়েছি। আপনারা পেঁয়াজ কুচিটা স্কিপ করবেন, এত মোটা মোটা, কারণ আমার হাতটা কেটে গেছিলো, তাই আমি যেরকমের পারছি ওরকমের কেটে নিয়েছি। এই তো আমার মাংস মশলা, ওইখানে আমি ছাদে লাকড়ি শুকো দিয়ে নিয়েছি। তো এখানে আমি মরিচ, তারপরে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ, লবণ এগুলোকে ভিজিয়ে রেখেছি আর আদা রসুন দিয়ে দিয়েছি। তা আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের ভিডিওটা সবসময় দেখে থাকেন বা এই পর্যন্ত দেখে থাকেন, অবশ্যই নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। আজ হয়তো বা আমাদের ভিডিওগুলো ভালো লাগে না, এমন একদিন আসবে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো হাঁসের মাংস যত কষাবেন ততই মজা লাগে। আর হাঁসের মাংস প্রেশার কুকারে রান্না করলেও এতটা টেস্ট পাওয়া যায় না, যতটা না চুলায় রান্না করলে টেস্ট পাওয়া যায়। তো আমি প্রায় 45 মিনিটের মতো হাঁসগুলো কষিয়ে নিতেছিলাম। পানি দিয়েই শুকিয়ে যায়, আবার কষিয়ে নিই, এরকম করতে করতে অফ ক্যামেরায় আমি অনেকবার কষিয়ে নিয়েছি। তো আপনারা কে কীভাবে রান্না করেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর অনেক আপুদের ভালোবাসা দিয়ে আসি, আপুরা ভালোবাসা রিটার্ন করেন না। আর যারা ভালোবাসা দিয়ে যান অবশ্যই আমি তাদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করি সবসময়। হয়তোবা দুই একটা কমেন্ট না চোখে পড়তে পারে, আপুরা অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না, একটু কর্মব্যস্ত, তাই চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। আমার কাছে গরুর মাংস বা হাঁসের মাংস এগুলোর মধ্যে আলু না দিলেই চলেই না, আর আমার ছোট বেবি তাই দেওয়াই লাগে। মাশাআল্লাহ, হাঁসের মাংসটা এত মজা হয়েছে, এত টেস্টি হয়েছে, যে খাইছে সেই বলছে। তো আমি এখানে ভালো করে কষিয়ে নিতেছিলাম। আর হাঁসের কিন্তু একটা গন্ধ থাকে, আপনি যত কষাবেন ততই গন্ধটা চলে যাবে, গন্ধটা থাকবে না। তো আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম।
আর রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ কাকে কিভাবে খাওয়াবে, কিভাবে দেখবেন সেটা একমাত্র আল্লাহই জানে। আমরা কেউই জানি না যে আসলে আমাদের আগামী দিন কীরকমের কাটবে। তো আমি এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। আমি অফ ক্যামেরা আর একটু ঝোল দিছিলাম, তো আমার তরকারিটা হয়ে গেছে। আমি একটু উপরে দিয়ে জিরের গুঁড়ো দিয়ে নিলাম, একটু লবণ দিয়ে নিলাম, কারণ দেখলাম যে লবণটা কম কম লাগতেছে আমার কাছে, তাই। তো এই তো আমি অন্য একটা কড়াইতে তরকারিটা ঢেলে নিলাম। পরে আবার ছেলের বাবা রুটি খাবে, তাই তার জন্য রুটি বানিয়ে দিলাম। তা আমাদের সাথে এতক্ষণ থেকে যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবসময় আমাদের ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।